পুলিশ দেখতে পায় না, শুনতে পায় না, আমাদের সে কাজটা করতে হচ্ছে। পেছনে নেই তো, বাদিকে নেই তো, ডান দিকে নেই তো, নিচে নেই তো।
ময়ূখ নাকি মারা গেছেন, এমনই দাবি করছে তার ফেসবুক প্রোফাইল। সম্প্রতি ফেসবুক কর্তৃপক্ষ কলকাতার রিপাবলিক বাংলা চ্যানেলের সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষের ফেসবুক আইডিতে রিমেম্বারিং মোড ঝুলিয়ে দিয়েছে। সাধারণত কোনো পাবলিক ফিগারের মৃত্যুর পরেই ফেসবুক এই মোড দিয়ে থাকে। তবে কি আসলেই সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ মারা গেলেন?
বাংলার পুলিশ খুঁজে পাচ্ছে না শেখ শাহজাহানকে। পুলিশ পুলিশ পুলিশ, শেখ শাহজাহান কোথায়? নেই।
ভারতের পশ্চিমবঙ্গের সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ তার সংবাদ উপস্থাপনার অদ্ভুত এবং উত্তেজনাপূর্ণ ধরন নিয়ে দুই বাংলায় চর্চা চলতেই থাকে। অনেক দর্শক তার উচ্চকণ্ঠ এবং অঙ্গভঙ্গিকে মলম বিক্রেতা কিংবা জোকারের সঙ্গে তুলনা করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার উপস্থাপনাকে অতিরঞ্জিত এবং নাটকীয় বলে সমালোচনাও করা হয়। কিন্তু নতুন করে আলোচনায় তার জীবন মৃত্যু নিয়ে।
চট্টগ্রাম যদি ভারতের অংশ হয়ে যায় তাহলে এই যে ডিস্টেন্স, সেই ডিস্টেন্সটা একদম মিটে যাবে।
কিছুদিন আগেই এক সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছিল নিন্দিত সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ। চিকিৎসকদের আশঙ্কা ছিল যথেষ্ট ভয়াবহ, কিন্তু যেভাবে তিনি ফিরে এসেছিলেন তাতে মনে হয়েছিল সবকিছু ঠিকঠাক চলছে। এমনকি আবারও তিনি শুরু করেন বাংলাদেশ বিরোধী নানান গুজব। তারই ধারাবাহিকতায় ঘণ্টা কয়েক আগেও রিপাবলিক বাংলা চ্যানেলে তাকে দেখা যায়। তাহলে কি এমন হলো যে ফেসবুকে তাকে মৃত ঘোষণা করল? এই আইডি কি আসলেই মৃত্যুতে বন্দী? তথাকথিত এই সাংবাদিকের মৃত্যুর খবর কি সত্যি, নাকি কোনো প্রযুক্তিগত গোলমাল?
বাংলাদেশে ইউনিট সরকারি অটোনমি দিয়ে দিক না, স্বায়ত্ত শাসন দিয়ে দিয়ে তাদের বলুক হিন্দুরা এত এত কম হয়ে গেছে, এদেরকে স্পেশাল স্ট্যাটাস দিচ্ছি।
ফেসবুক কর্তৃপক্ষ রিমেম্বারিং লেখা একটি ব্যানারও প্রদর্শন করেছে। এছাড়া টাইমলাইনে তার সম্মানে লিখেছে, আমরা আশা করি ময়ূখকে যারা ভালোবাসেন তারা তার জীবনকে স্মরণ ও সম্মান করতে এবং উদযাপন করতে তার প্রোফাইল পরিদর্শন করে সান্ত্বনা পাবেন। সাধারণত কোনো ফেসবুক প্রোফাইলে মৃত ব্যক্তিদের ক্ষেত্রেই শুধু রিমেম্বারিং লেখা হয়ে থাকে। কোনো ফেসবুক প্রোফাইলে রিমেম্বারিং করতে হলে প্রথমে ফেসবুক কর্তৃপক্ষের কাছে আবেদন করতে হয়।
বাপ ঠাকুরদা যেভাবে আমাদের চলে এসেছিল ঠিক সেভাবেই পঁচাত্তর বছর পরে রাহুল আনন্দরাও চলে আসবে বা অন্য কোনো দেশে চলে যাবে, এটা তো হতে পারে না কাজের কথা।
এরপর এই আবেদনের ভিত্তিতে তথ্য যাচাই বাছাই করে ফেসবুক কর্তৃপক্ষ কোনো আইডি রিমেম্বারিং করে। এবার সেই বিষয়টি নিয়ে প্রশ্ন উঠছে, সত্যিই কি কোনো পরিবার বা কাছের কেউ তার আইডি রিমেম্বারিংয়ের জন্য আবেদন করেছেন, নাকি এটি প্রযুক্তিগত কোনো ত্রুটির ফলাফল?
বাংলাদেশে যে মৌলবাদী সন্তানেরা ঘুরে ফিরে বেড়াচ্ছে, তারা কেন আর বাংলার সাথে চোখে চোখ রেখে কথা বলতে পারছে না?
এখনও কিছু পরিষ্কার হয়নি, তবে এটি স্পষ্ট যে ময়ূখের মৃত্যু নিয়ে গুঞ্জন আবারও সৃষ্টি হল। এই ঘটনার সূত্রপাত কী ছিল তা এখন প্রযুক্তির রহস্যে চাপা পড়ে উঠছে। প্রশ্ন থেকেই যাচ্ছে, এই রিমেম্বারিং মোডের পেছনে কি আসল কারণ? রায়হানা মুন, প্রবাস খবর।
একটি পাগলা মলম আপনার হাতে দিয়ে চ্যালেঞ্জ করি, মাত্র তিন থেকে চার দিন মলমের কৌটা দিয়ে ভালো করে চুলকাইয়া গরম পানিতে ধুয়ে মলমটা ব্যবহার করবেন।